হ্যালো স্টুডেন্টস, আমি রাজকুমার RKS home coaching থেকে তোমাদের জন্য প্রতিদিনকার মতো আজকেও ম্যাথ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটি RKS home কোচিংকে সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য প্রতিদিন এই ধরনের ম্যাথ আনতে থাকবো। তো এই ম্যাথটি করছি বন্ধুরা, তোমরা দেখো আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, 30 টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে 40 টাকা কেজি দরের 30 কেজি চিনি মিশ্রিত করে 43.20 টাকা কেজি দরে বিক্রি করলে 20% লাভ হবে। 20% লাভ হবে বন্ধুরা, 20% লাভ মানে 120, এটাই আমরা জানি। তাহলে কী হচ্ছে বন্ধুরা, এখানে আমরা পয়েন্টের কাজটা আগে করে নিই। কত হচ্ছে বন্ধুরা দেখো, 43.20, দশমিক তুলে দাও, হচ্ছে কত বন্ধুরা, দশমিক তুলে দিলে হচ্ছে দশমিক আগে দশমিক পরে দুটো সংখ্যা, মানে এক দুটো সংখ্যা 100 ইন্টু কত পার্সেন্ট লাভ বলেছে বন্ধুরা, 20% লাভ, 120 বাই কত হচ্ছে বন্ধুরা ইন্টু 100। দেখে নাও, 100 100 কেটে দাও বন্ধুরা, তাহলে 0 0 কাটো, 12 দিয়ে কাটো, 3 12 36, 36 4 40, 3 7 72, তাহলে হচ্ছে 6 12 72, কত হচ্ছে বন্ধুরা 36। তাহলে কি বলেছে বন্ধুরা, 30 টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে 40 টাকা কেজি দরের 30 কেজি চিনি মিশ্রিত করে এত টাকা কেজি দরে বিক্রি করলে 20% লাভ হয়। তাহলে বন্ধুরা এখানে দেখো 30 কত হচ্ছে 40, 40 মিশ্রিত হচ্ছে তোমার 36, 40 থেকে 36 বাদ দিলে কত হচ্ছে বন্ধুরা 4, আর 36 থেকে 30 বাদ দিলে কত হচ্ছে বন্ধুরা 6, হচ্ছে 6। দরের 30 টাকা কেজি, 40 টাকা কেজি দরের বিক্রি করলে হচ্ছে 20%, 20%। তাহলে এর সঙ্গে 20, 20 যদি ধরা হয় 20-র কত গুণ, 20 হচ্ছে 5 গুণ, এটা হচ্ছে 30, 30-এর কত গুণ 5 গুণ। তাহলে কি বলেছে বন্ধুরা, দরে বিক্রি করলে 20% লাভ হবে, 20% লাভ হবে। তাহলে আমাদের বন্ধুরা দেখে নাও অপশান ডি, অপশান ডি আমাদের অ্যান্সার 20।